নমস্কার, আমি তনুশ্রী, test the best এ সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রান্না শুরু করছি। আমার আজকের রেসিপি alur dom, আর একদম মাখা মাখা alur dom হবে আর খেতে খুব সুন্দর হবে। একদম সহজভাবে আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা যে কেউ নতুন রাঁধুনি হলেও আপনারা এই রেসিপি দেখলে বানাতে পারবেন। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। alur dom বানানোর জন্য এখানে আমি ছোট ছোট আলু নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে, আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারের মধ্যে এটাকে সেদ্ধ করতে দিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে আমি এখানে একদম লো ফ্লেমে একটা সিটি মেরে নেব, তাহলেই কিন্তু আমার ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি এটাকে। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো এখন আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই সাইডে একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াটা এখন আমার গরম হয়ে গেছে। আজকে আমি আলুর দমটা সাদা তেলে রান্না করব, তাই আমি দু চামচ মতো সাদা তেল এখানে দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে কড়ার চারপাশটা আমি লাগিয়ে নিলাম একটু। আর তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে করে আলুর কালারটাও ভালো আসবে আর আলুটা দিলে ছিটকবে না। এবারে হাই ফ্লেমে আলুটাকে আমি একটু ভেজে নেব। এখন আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তুলে নেব একটা সাইডে প্লেটে। এভাবে সব আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি। এখন কড়াটা আমার গরম আছে। এখন আবারও আমি দু থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। ছোট্ট চামচের, যেগুলো খাবার চামচ ব্যবহার হয় ঘরে, সেই চামচেরই তিন চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দারচিনি আর ছোট এলাচ দুটো দিয়ে দিলাম। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে একটু দু তিন মিনিট এভাবে ভাজতে থাকবো একদম লো ফ্লেমে। পেঁয়াজটা দু তিন মিনিট মানে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব দু চামচ পরিমাণে। এখানে নর্মাল চামচ যেগুলো ঘরে হয় সেরকমই দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবারে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি এখন লো ফ্লেমেই আছে গ্যাসের ফ্লেমটা, এভাবে একবার মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে কিন্তু ঝাল লঙ্কাটাই ব্যবহার করছি আমি, কাশ্মীরি রেড চিলি নয়। এবারে মশলা দিয়ে এটাকে আমি ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে থাকবো একদম লো ফ্লেমে। এবারে মশলাটা আমি একদম লো ফ্লেমে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হচ্ছে, আর এই অবস্থায় আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণেই দিচ্ছি, কারণ ঝাল হয়ে যেতে পারে সেই কারণে। একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে ধীরে ধীরে আমি কষিয়ে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় মশলা একটু লেগে লেগে যাচ্ছে, তাহলে খুব সামান্য পরিমাণে আপনারা মাঝে মাঝে জল দিয়ে দিতে পারেন। জল দিয়ে মশলাটাকে ধীরে ধীরে কষাতে থাকবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর যদি শুকনো কষাতে থাকেন তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসছে। এই টাইমে আমি একটা টমেটো, বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে আমি মশলাটাকে আবারও কষাতে থাকবো, আর এর সঙ্গে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বেশি খেলে চেরা দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। এটা মশলাটা আমি এখন কষাতে থাকছি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। এখন টমেটোর সঙ্গে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো মানে আলুতে যতটুকু লবণ লাগবে সেই হিসাবে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবারে চিনি আর লবণ দিয়ে আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কড়াইশুঁটি, আর এটা দিলে আলুর দমটা কিন্তু খুব সুন্দর লাগে। এবারে এভাবে কষাতে থাকবো একটুখানি, দুই এক মিনিট এভাবে নাড়তে থাকবো নুন চিনি দিয়ে কড়াইশুঁটি দিয়ে। এবারে দু এক মিনিট কষানোর পরে আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো দেওয়ার আগে কি করছি সেটা একবার দেখাচ্ছি। এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, এভাবে আলুগুলোর মধ্যে ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে আলুগুলোর মধ্যে মশলা এবং রস ভালোভাবে ঢুকবে আর খেতেও খুব সুন্দর একটা ভালো লাগবে আলুর ভিতরটা। এখন আলুগুলো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব আলুগুলোকেও। এভাবে আমি কষাতে থাকবো। এবারে আলুগুলো দিয়ে আমি দু তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে এইভাবে কষা কষিয়ে নিচ্ছি আলুগুলোকে। দেখুন এখনই এতটা সুন্দর লাগছে, তাহলে পুরোপুরি রান্না হওয়ার পর কতটা সুন্দর লাগবে খেতে। এবার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, কারণ খুব বেশি জল দিলে আলুর দমটা একটু মাখা মাখা হবে, তবেই খেতে ভালো লাগবে। খুব জল দিলে, এর থেকে বেশি দিলে ঝোল হয়ে যাবে। এবারে লো ফ্লেমে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি এখন ফুটতে দেব পাঁচ থেকে সাত মিনিট, এভাবে ফুটতে দেব। এখন আলুর দমটাকে আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরে দেখাচ্ছি গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি।
এটা দিলে কিন্তু আলুর দমে খুব সুন্দর একটা খেতে লাগে। আর আপনারা যারা ধনে পাতা খান না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এবারে রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি একটা বাটিতে এখন নামিয়ে নেব। এবারে আলুর দমটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।